হ্যালো হ্যালো বন্ধুরা, বহুদিন পর আজকে ভ্লগে চলে এসেছি। তো অনেকদিন পর ভ্লগ করছি তো তোমাদের কাছে। তো আজকে ভ্লগ করবোটা কি, কাজ টাজ তো তেমন কিছুই নেই। তো অনেকদিন পর এলাম তোমাদের সাথে দেখা করতে। তোমরা কেমন আছো, ভালো আছো, সব ঠিকঠাক তো? তো চলো আজকে, আর এই আমার চিকু চিকু ভাই সাহেব দেখো, এই দেখো আমার চিকু মাছলি ফিশ, এ আমার ছোট্ট পাড়া অ্যাকোরিয়াম, যেটা তোমাদেরকে আমি আগে দেখাইনি, দেখালাম। তো করবোটা কি, কাজ টাজ তো নেই, কিন্তু বিছানা অবস্থা খুব খারাপ। তো চলো আজ বিছানা টিছানা সাফ করা যাক, মানে ঠিকঠাক করে নিই, গুছিয়ে টুছিয়ে নিই। সবই এদিক ওদিক পড়ে আছে। তোমাদের ভাই এরকমই থাকতে মানে খুবই থাকে আর কি, কি বলবো, মানে ছেলেদের রুম কিরকম হয় তোমরা তো জানোই কিরকম হয়। তো চলো সাফ সুফ করবো এখন, চলো করা যাক। তো বন্ধুরা, তো আমি তো চলে এসেছি, আর এইখানে তো সবকিছু পড়েই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথম প্রথম তো কিছু কিছু গোটানো যাক, ঠিক আছে? এত সব পড়ে আছে, তো কিছু কিছু গুটিয়ে নিই। আর মাইকটা আপাতত এইখানে সাইডেই রাখি। তোমাদের সুজিত ভাই তো এইরকমই থাকে সবসময়, এইসব ড্রেসআপই তো দেখতেই পাচ্ছ, এরকম ড্রেসআপ। তো কি বলবো, গ্রামের ছেলে এরকমই তো থাকে, তোমরা তো জানো যা যা গ্রামের ছেলে। তো পেনটাও গুটিয়ে নিই, পেনের বক্স টক্স সব এখানেই পড়ে থাকে, তোমরা তো বুঝতে পারছো ছেলেদের রুম ভাই, ছেলেদের রুম তো এরকমই হবে। তো এটা আমার ফার্স্ট ফোন, তোমরা হয়তো দেখোনি, দেখতে পাওনি আগে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা ফার্স্ট ফোন আমার, মানে আগেকার, যেটাতে আমি ইউটিউব প্রথম স্টার্ট করেছিলাম। তো বিয়ের কার্ডটা কবে এলো? আমার নামেই আছে, কিন্তু বিয়ের কার্ডটা কার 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 বিয়ের কার্ড দেখি পরে কবে এলো কে জানি। এইটা বিয়ে তো আজ 9 তারিখ, আর 9 তারিখ আজকেই, আজকেই বিয়ে। তো আজকে রেডি টেডি হয়ে যেতে হবে, বান্ধবীর বিয়ে বলে কথা। তো ইনভাইট করেছি, বিউটি বলে নাম আমার বান্ধবী, তুমি তো বুঝতেই পারছো তোমরা বন্ধুরা সব, যে তো বিয়ে বাড়ি যেতে হবে, তার আগে সব রেডি ফেডি হয়ে যায়, ঠিক আছে? তারপর তোমার সাথে দেখা করছি। তো বন্ধুরা বাড়িতে তো অনেকক্ষণ চলে এলাম বন্ধুর বাড়ি। এখন বন্ধু আমার সাথে যাবে, তো বন্ধু এখন গিফট র্যাপ করছে। আর এটা হলো বন্ধুর লুক আপাতত এরকমই, খুব ভালো লুক করছে না, কারণ এদিকে বৃষ্টি হয়ে গেছে, আমাদের লল হয়ে গেছে। তো কি বলবো, পুরোপুরি স্যাস, মানে এই খানিকা দিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক, তারপর তোমার সাথে কথা বলছি।
তো দেখতে দেখতে তো আমরা বিয়ে বাড়িতে চলে আসি। আর এই হলো বিয়ে বাড়ির লাইট, যাকে বলে ডেকোরেশন। তো ডেকোরেশন দেখতে পাচ্ছ কীরকম কি। তো আমার বন্ধু তো সাইডে সাইডে হাঁটছে, আর আমিও ভিডিও একটু ক্লিক করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য যে কীরকম কি। আর এদিকে এতই জল কাদা হয়ে গেছে, মানে কি বলবো, বৃষ্টি হলেই তো জল কাদা হয়ে যায়। আর এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল আজকে সকাল থেকেই। তো এই হলো একটু বিয়ে বাড়ির সামনের ডেকোরেশন। আর পুরো প্যান্ডেলটা হয়েছে উপরতলায়। উপরতলাতে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো একটুখানি, চলো উপরতলায় যাওয়া যাক। তো দেখা মাত্র এই তো হলো পুজোর মেন আর কি, পুজো তো নয় আর কি, বিয়ে। তো পুজোর যেমন আমরা ঘট পাতি, সেরকমই বিয়েরও ঘট পাততে হয়। তো এই হলো ছোটোতলা। আর এরকম সবই দেখতে পাচ্ছ ডেকোরেশন, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। তো বলার কিছু নেই, ডেকোরেশনের দারুণ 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 সুপার। আর এই আমাদের বান্ধবীর লুক, বান্ধবী তো এখানে ফটো তুলে শুট শুট করছে। না এখন তো আমাদেরকে চেনেই না, এখন বিয়ে হয়ে চলে যাবে তো তাই আর চেনেই না আমাদেরকে। মানে মজা করছিলাম, জাস্ট ফান। তো এখানে ক্লিপ হচ্ছে, আর আমাদের বান্ধবীগুলো সব যেয়ে গিফট দিচ্ছে, ঠিক আছে। এবার আমাদেরও পালা, আমরাও যাবো এক্ষুনি গিফট দিতে, তোমরা দেখতেই পাবে ক্লিপের মধ্যে। তো যতটা পাচ্ছি তোমাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি আর কি ভিডিওটা। তো এই হলো আমাদের মন্দিরা বান্ধবী, তো এও যাচ্ছে গিফট দিতে। তারপর এদের গিফট দেওয়া হয়ে যায়, তারপর আমাদের পালা। তারপর ফটো ক্যাপচার করে এখানে আমরা খাওয়া দাওয়ার দিকে চলে আসি। আর আমি আর আমার বন্ধু আর দুটো দাদা এখানে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তারপর আমরা বাড়ি চলে আসি, কারণ অনেক রাত হয়ে গেছিলো।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, 12টার কাছাকাছি বাজতে চলেছে। তো বাড়ি চলে এলাম এবার খাওয়া দাওয়া করে, তখনই তো সব চলে এলাম বন্ধুরা। আমরা চারজন গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর যতটা পেরেছি ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি, আর কি বলবো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।